আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তাই মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে জানাচ্ছি আপনাদেরকে ভালোবাসা, অভিনন্দন। আমার এই চ্যানেলটিতে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অন করুন, আর ফেসবুকের বন্ধুরা শেয়ার আর লাইক। এটি হচ্ছে পরবর্তী যে ভিডিওটি দিব সবার আগে সর্বপ্রথম আপনি তা পেয়ে যাবেন সাবস্ক্রাইব করলে। তাই বন্ধুরা পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম সেটি হচ্ছে একটি টু is to one একটি M set complete Z K M T twenty one Bluetooth সহ একটি সেট। এটা অসাধারণ চমৎকার একটি সেট। এটা সাউন্ড কোয়ালিটি এবং যারা ভালো মানের সাউন্ড কোয়ালিটি চেয়ে থাকেন তাদের জন্য বলবো এই এম টোয়েন্টি ওয়ান এই সেটটি ব্যবহার করতে পারেন। ছোটোর ভিতরে কঠিন একটি সেট এটা, ব্লুটুথ সহ তিনটি স্পিকার বাজবে, একটা বেসের জন্য আর দুইটি ভয়েসের জন্য। এই সেটটি দিয়ে আপনার আপনি ব্যবহার করতে পারবেন। খুবই চমৎকার একটি সেট এটা। আপনার ক্যাচিং দোনো ক্যাচিং দেওয়ানো এবং বারো ভোল্ট বা চব্বিশ ভোল্ট অ্যাডাপ্টার দিয়ে এটা ব্যবহার করবেন, তিনটি স্পিকার। তাই বাংলাদেশের সবখানে ইনশাল্লাহ আমি কন্ডিশনার মাধ্যমে এই সার্কিটটি পৌঁছে দিয়ে থাকি। তাই অর্ডার করবেন। বর্তমান প্রাইস এটা হচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা পার পিস রাখা যাবে আপনার এই M twenty one two is to one এই সেটটি আমার কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে কন্ডিশনার মাধ্যমে ইনশাল্লাহ আপনার হাতে পৌঁছে দিব। অনেক ভাইরা, ব্যবসায়ী ভাইরা এটাকে অনেক সুন্দরভাবে পরিচালনা করছে বা বাজিয়ে দেখাইছে এই এমটি টোয়েন্টি ওয়ান এই সেটটি। তাই এটা নতুন করে বলার মতো কিছুই নেই। তাই আমার কাছ থেকে নিতে হলে পনেরোশো টাকা হলে সারা বাংলাদেশে ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার হাতে এই সেটটি পৌঁছে দেবো। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।